এই লিলি, কি খুটুর খুটুর করতেছস? মাইর খাইছস? এই, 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 এখানে কি? নাম, নিচে নাম, নিচে নাম, একদম ফাটালাম কিন্তু। ফাজিল। তুই গেলি কে বান্দি? হেনতে গেলি কে? তুই চায় চায় দেখতেছস, খুটুর খুটুর করতেছে। দেখস না আমি ঘুমাইতাছি? বান্দি চায় চায় দেখতাছে, ওই তারটা লাড়তাছে, আওয়াজ হইতাছে। এই এদিকে আয়, এই। সবার কাম বলে এই ঘরের মধ্যে, এই ঘরের মধ্যে কি কাম তগো? এই ঘরের মধ্যে তগো কি কাম? এই ঘরে কি কাম? তোর মাইকো, তোর মাইকো, হ্যাঁ না, সব কটা রাত বইরা কাম করস নাই? হ্যাঁ, রাত বইরা জ্বালাইছস। আমি ঘরের থেকে হুইয়া হুইয়া আলাপ পাইছি। পুরা ড্রয়িং রুমে, ডাইনিং রুমে চেয়ার চুর কোনো কিছু বাদ রাখস নাই, সব মুচ্ছা মাইচ্ছা পরিষ্কার করছস রাইতে না? হ্যাঁ, মুচ্ছা মাইচ্ছা সব পরিষ্কার করছস? এই নিকো, জ্বালায় একটু ঘুমাইতে পারলাম না গো জ্বালায়। এই দেখছো, দেখছো, আরে আমার পর্দা দিয়ে কিচ্ছু রাখলো না। জীবন আর কোনোদিন একটা পর্দা কিনতে পারুম আমি? ময়না, আয়। হ্যাঁ না, আয়, আয়, আয়। পোলা পাইনের লাহানি তরে ঘুম লয় তয় নিজে হুইয়া হুইয়া। এদিকে আয়। আমি হুইলে তারপর তুই হুবি, নাইলে হুইতে চাস না। এই যায় ময়না। আয়। দেখছো, দেখছো, হ্যাঁ? দেখ, দেখ, কেমনে করে কলাটা বাড়ায় এক চাইত্তা ধরে। সারা গলাটা না মস্কায় যাবো গা।
ও এই পর্দার সামনের থেকে এদিকে আয়, পর্দাটা লইয়া যুদ্ধ করিস না কইয়া দিলাম। দেখছো লিলি 100 বার করে গড়াইতাছে, 100 বার করে বাইরে যাইতাছে। ওই যে লাগিয়া গেছে হোনা হনে, কড়া দরে লাগিয়া গেছে গা। আয়নি গো। ও কিসে পাখি দেখা হয়ে গেছে? হ্যাঁ ময়না ওরা কি করতেছে রে খাটের নিচে দেখতো, দুইটা দুইটা কাঠের নিচে দে। টয়লেট টিস্যুর কাগজটা খচর খচর করতেছে। কিসে দেখছো? টুনটুনের দুইটা কানের নিচে দে। ওই যে আবার ক্যারামেল গেছে, ওই দেখছো কিসে? স্নো তুমি আজকাল চুপচাপ কেন বাবা? তোমার কি হইছে? তুমি তো ভদ্র বাচ্চার মতো বেরোছো কেন? যাও তো ওই দুটার মাইর দিয়ে হয়তো যাও যাও। ও ময়নায় খালি দেখতাছে দিবনে। আয় আসো, আয়, এই যে কম্বল, আয় আয়। যদি একটা ব্যথা পাইছে টুনটুনি, তাহলে দেখিস তোরে ক্যারামেল কি করি। একটু পর পরে আয় ছেলের গাড্ডা বাড়ায় ধরে। ওই যে কোথায় আবার যাবো গেছে মারামারি করতে ময়নার লগে। ভাল লাগতেছে না এটির জ্বালা, একটু ঘুমাইতেও পারতেছে না। ঘরটার মধ্যে কি শুরু করে দিছে।
এই ময়না, আবার একটু দেখা রাখিস, ওরা জানি কেউ আর ঘরের মধ্যে খুটুর খুটুর করে না। আমি একটু হইলাম, ভাল লাগতেছে না। সকালবেলা থেকে শুরু করে এই পর্যন্ত সব ডিস্টার্ব করতেছে আমারে, মাথাটা ম্যাজ ম্যাজ করতেছে। আমায়রা, এই আমায়রা, না, এই আমায়রা অনেক গাড়তেরা হয়ে গেছে গা।